আসসালামু আলাইকুম, আমি doctor A K M Kamrul Haque, F C S final part ten cardiology, Dhaka Medical College and Hospital. আমি রিসেন্টলি পঁয়তাল্লিশতম বিসিএস এ স্বাস্থ্য ক্যাডারে রিকমেন্ডেড হয়েছি, আলহামদুলিল্লাহ। আমার এই সফলতার জন্য প্রথমে আমি সৃষ্টিকর্তার কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে তিনি আমার অবশেষে এই দীর্ঘ তিন বছরের জার্নির যে বিসিএস সেখানে উত্তীর্ণ হয়েছি। এই আমার এই জার্নির পিছনে যা আরও যে আমার ফ্যামিলি, ফ্যামিলিকেও আমি ধন্যবাদ জানাই যে তারা আমাকে কন্টিনিউয়াসলি আমাকে সাপোর্ট দিয়েছে। পঁয়তাল্লিশতম বিসিএস আপনারা জানেন যে এটা তিন বছর পর এটা হলো। এই দীর্ঘ সময়ের যে জার্নি, আমার এই জার্নির প্রথম যে ধাপ পিলি, এই পিলি পরীক্ষায় জেনেসিস BCS Care আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে। আমি পিলিতে জেনেসিসের পরীক্ষা ক্লাসগুলো আমাকে খুব ভালোভাবে সাহায্য করেছে। এরপর পিলিতে উত্তীর্ণ হওয়ার পর রিটেনের প্রিপারেশনে আমি জেনেসিস বিসিএস কেয়ারের মেন্টরদের শরণাপন্ন হই এবং তারা আমাকে বিভিন্নভাবে গাইডলাইন করেছে। আপনারা জানেন যে পিলির পর রিটেনের যে একটা দীর্ঘ সময় থাকে, রিটেনের জন্য প্রিপারেশন যে একটা অনেক বড় একটা সিলেবাস, এই সিলেবাসটাকে আসলে কতটা কনসাইজ করে পড়াশোনা করা যায় সেই বিষয়ে আমি গাইডলাইন আমি জেনেসিস বিসিএস কেয়ারের মেন্টরদের কাছ থেকে পেয়েছি। এরপরে রিটেনে উত্তীর্ণ হওয়ার পরও যে ভাইবা রিলেটেড যে কোনো পরামর্শ আমি জেনেসিস বিসিএস কেয়ারের মেন্টরদের কাছ থেকে পেয়েছি এবং তারা আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন। এই পঁয়তাল্লিশতম বিসিএস এর জার্নির পাশাপাশি আমাদের মাঝখানে আটচল্লিশতম বিসিএস স্পেশাল বিসিএস চলে আসে। যে এই পঁয়তাল্লিশতম বিসিএস এর আমার প্রিপারেশনটাই আটচল্লিশতম বিসিএস এ আমাকে উত্তীর্ণ হতে অনেকটাই সাহায্য করেছে। কারণ আমার যেহেতু আটচল্লিশতম বিসিএসটা মেনলি পিলি উপর নির্ভরশীল, সেই পঁয়তাল্লিশতম বিসিএস এর পিলি যে পড়াশোনাগুলো আমি করেছিলাম সেটাতেই আমার আটচল্লিশতম বিসিএস আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমার এই সফলতার জন্য জেনেসিস বিসিএস কেয়ারকে ধন্যবাদ জানাই। যারা আপনারা সামনে বিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে বলবো, আপনারা জেনারেল বিসিএস এর প্রিপারেশন নেন আর স্পেশাল বিসিএস এর জন্য বসে না থেকে আপনারা যদি জেনারেল বিসিএস এর প্রিপারেশনটা নিতে পারেন, দেখবেন যে জেনারেল বিসিএস এর পাশাপাশি যদি কখনো স্পেশাল বিসিএস আপনার সামনে চলে আসে, দেখবেন যে একসাথে আপনার জেনারেল এবং স্পেশাল দুটো বিসিএস এ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বলবো আপনারা যাদের টার্গেট বিসিএস তারা এখন থেকে পড়াশোনা শুরু করুন এবং সামনে যে বিসিএসগুলো আসবে প্রত্যেকটাতেই অ্যাটেন্ড করুন। সকলের জন্য শুভকামনা এবং আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ।